আসসালামু আলাইকুম আহমতুল্লাহি দর্শক আপনি যদি বাংলাদেশের এই মুহূর্তের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবেশ এবং পরিস্থিতি খুব গভীরভাবে মনোযোগ সহকারে দেখেন অদ্ভুত কতগুলো বিষয় আপনি দেখতে পাবেন যা আপনার জীবন ইতিপূর্বে আপনি দেখেননি আমি নিজে আমার ক্ষুদ্র জীবন আপনাদের অনেকের মতো হয়তো আমার বয়স হয়নি আবার আপনাদের মধ্যে যারা তরুণ রয়েছেন তাদের অনেকের চাইতে হয়তো অনেক কিছু দেখার সুযোগ আমার হয়েছে অর্থনৈতিক পরিবেশ পরিস্থিতি সেই উনিশশো চুহাত্তর সন থেকে আজ অবধি মোটামুটি মনে করতে পারি আর উনিশশো ছিয়াশি সন থেকে আজ অবধি রাজনীতির একেবারে সর্বোচ্চ শিখর মানে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী এমপি বড় বড় ব্যবসায়ী এবং বড় বড় রাজনৈতিক দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবার সঙ্গে চলাফেরা করা উঠা বসা করা তাদের সুখ দুঃখ আনন্দ বেদনা উত্থান পতন দেখার যে সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ এই সুযোগ দেখা হওয়ার ফলে জীবন সম্পর্কে রাজনীতি সম্পর্কে আমার মধ্যে যে বোধ তৈরি হয়েছে সেখান থেকে বলছি যে এই মুহূর্তে আমি যা কিছু দেখছি এমনটি আমি আমার জীবনে কখনো দেখিনি এত বিশাল সংখ্যক রাজনীতিবিদ যাদের কারোরই এই মুহূর্তে মেরুদণ্ড নেই যেটিকে আমরা ব্যাকবোন বলি যা বিশ্বাস করেন যা করতে চান এবং যা করবেন এই কথাগুলো খোলা মেলা বলার যে সাহস যে শক্তি এটি এই মুহূর্তে রাজনীতিবিদের নেই অদ্ভুত ব্যাপার হলো যে কখনো এরকম রাজনীতির বন্ধত্ব আমি দেখিনি এখন আপনি হয়তো বলতে পারেন যে সবাই তো কথা বলছে আপনি লক্ষ্য করবেন যে কিছু কিছু মানুষ খুব অস্বাভাবিক আচরণ করছে ছোট ছোট মানুষ খুব বড় বড় কথা বলছে এর অর্থ তাদেরকে দিয়ে এই কথাগুলো বলানো হচ্ছে টাকা দিয়ে লোভ দিয়ে লালসা দিয়ে তাদেরকে এই কথাগুলো বলিয়ে পুরো রাজনীতির যে মাঠ এবং ময়দান সেটিকে নষ্ট করে দেওয়া হচ্ছে যেমন ধরুন তারেক রহমান সাহেব জামাতের আমির কিংবা ধরুন সেনাবাহিনীর প্রধান পুলিশের আইজি তো এ সকল মানুষজনকে বা এই ঢাকা শহরে যারা দীর্ঘদিন ধরে ক্ষমতাধর ব্যক্তি রাজনৈতিকভাবে ভাবে অর্থনৈতিক ভাবে তাদেরকে অনুল্লেখ্য একজন মানুষ অন্য সময় হলে মানে এ সকল মানুষদের গালে চর থাপ্পড় দিয়ে বা তাদের মাথা কামিয়ে ঘোল ঢেলে দেওয়ার জন্য এই যে সকল মানুষদেরকে তারা গালাগাল করছেন তাদের পিয়ন ড্রাইভার ছিল তো যখন এই সময়টিতে এসে উন্মুক্ত ময়দানে বসে রাজপথে বসে সামাজিক ক্ষমতাধর বড় বড় মানুষদেরকে ছোট ছোট মানুষ গালাগাল করছে অকথ্য অশ্রাব্য এবং অশ্লীল ভাষায় ধরে নেবেন এগুলো শেখানো এবং এর পেছনে অনেক বড় শক্তির হাত রয়েছে তারা এই কাজগুলো করছে মূলত আগামীতে তারা ক্ষমতায় আসবে আর ক্ষমতা আসার পথে তারা যাদেরকে বাধা মনে করছে তাদেরকে মানসিকভাবে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে বিপর্যস্ত করে দেওয়ার জন্য ইংরেজিতে যেটিকে বলা হয় ক্রাইম সোরগোল করে গালাগাল দিয়ে তাদের চরিত্র হন করে তাদেরকে সমাজে অপান্ত হিসাবে প্রতিষ্ঠিত করা এবং সেই কাজটি যত গণ হারে হচ্ছে এমনটি আমি কখনো দেখিনি এক দুই নম্বর হলো যে বাঘের একটা হুঙ্কার থাকবে আপনার সিংহর একটা হুঙ্কার থাকবে তার চালচলন একটা রাজস্বিকতা থাকে আমাদের এই সমাজে যারা রাজনীতিবিদ আগামীকে মন্ত্রী হবেন এমপি হবেন তারপর দেশ পরিচালনা করবেন প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন তো এই ধরনের মানুষের মধ্যে এক ধরনের রাজসিক অভিব্যক্তি থাকে এই সমাজে একজন লোক আপনি দেখান যার মধ্যে আপনি এখন এরকম একটা রাজসিক অভিব্যক্তি দেখতে পাচ্ছেন সবাই টানাঘোসা করছে সুযোগ পেলে মাথা নোয়াচ্ছে অতিরিক্ত বিনয় ভদ্রতা দেখার চেষ্টা করছে রাজা হয়ে ভিক্ষুকের মতো আচরণ করার চেষ্টা করছে রাজমুকুট হওয়ার পরিবর্তে মানুষের দ্রুত হওয়ার জন্য একজন আর একজনের সঙ্গে প্রতিযোগিতা করছে এ দৃশ্য কখনো আমরা ইতিপূর্বে দেখি এরপর যেকোনো ভাবে যেকোনো উপায়ে অর্থ উপার্জন করার এবং পথ পদবি লাভ করার জন্য মানুষের যে আবহমান ধরুন একজন সমন্বয়ক একজন দুর্নীতিবাস একজন আপনার ছেলের বয়সী আপনার নাতির বয়সী একজন লোক সামাজিকভাবে হয়তো আজ থেকে চোদ্দ মাস আগে আপনি কখনো তাদের সঙ্গে তাদের পিতা মাতার সঙ্গে আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে বা এক টেবিলে বসে কাপ চা খেতে অপমান বোধ করতে সময়ের প্রয়োজন এখন আপনি তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে তাদের হাতে পায়ে ধরে তাদেরকে বাবা ডেকে একটি গুরুত্বপূর্ণ পদ পদবি পাওয়ার জন্য যে তদবির আপনি করছেন এবং আপনাদের মতো মানুষের সংখ্যা এই বাংলায় এত বেশি হয়ে গেছে যেটি কক্ষ ইতিপূর্বে ছিল না এভাবে আমি হাজারটি উদাহরণ দিলে আমি দিতে এক হাজার উদাহরণ দিতে পারবো কিন্তু ভিডিওর পরিধি বড় হয়ে যাবে এমনি আপনারা অনেকে বলেন কথা সংক্ষিপ্ত করার সেই অর্থে এখন যারা রাজনীতি করছে তাদের প্রথম এবং প্রধান দায়িত্ব কর্তব্য লোভ লালসা কামনা বাসনা একেবারে ককটেল হয়ে আপনাদের ককটেল বুঝেন আমরা সাধারণত আপ প্যাপসি মেরিন্ডা মেরিন্ডা বা ফান্টা এই তিনটি পানীয়কে একসঙ্গে মিলিয়ে আমরা যে খাবার খাই সফট ড্রিঙ্ক এটাকে আমরা সাধারণত ককটেল বলি আর যারা হার্ড ড্রিঙ্কস মানে মদ খান হুইস্কি খান তারাও এইভাবে বিভিন্ন প্রকৃতির মাদক বা মাদক জাতীয় পানীয় একত্র করে তারপরে নিজেদের নেশাকে আরো চাঙ্গা করার জন্য তারা ককটেল তৈরি করেন যখন এই যে আপনার চরিত্রের মধ্যে যে মন্দ দিকগুলো রয়েছে যে নেশাগুলো রয়েছে যেগুলো আপনাকে পাগল বানিয়ে ফেলে সেই সকল নেশাকে আপনি ককটেল বানিয়ে রীতিমতো একজন ভণ্ড সেজেছেন ভণ্ড সেজে মানুষকে ঠকানোর চেষ্টা করছেন প্রতিপক্ষকে ঠকানোর চেষ্টা করছেন যেখানে রাগ দেখানো দরকার সেখানে বিনয় দেখাচ্ছেন যেখানে বিনয় দেখানো প্রয়োজন সেখানে রাগ দেখাচ্ছেন কেন আপনাকে ক্ষমতায় যেতে হবে অথবা আপনি এখন যে ক্ষমতায় আছেন আপনাকে ক্ষমতায় থাকতে হবে এই ক্ষমতায় যাওয়ার জন্য আপনি দরকার হলে শয়তানের সঙ্গে আপনি চুক্তি করবেন দরকার হলে আপনি দানবের সঙ্গে বন্ধুত্ব করবেন কিন্তু আপনার ক্ষমতায় থাকতে হবে অথবা আপনাকে ক্ষমতায় যেতে হবে আপনার জগনের যে হক আছে আপনার পাঁচটি ইন্দ্রীয় জলধর গুলালামে দিয়েছেন এগুলো যে হক আছে সেই হকগুলো আপনি শুকুর গুজার না হয়ে আপনি অনায়াসে মিথ্যা বলে যাচ্ছেন অনায়াসে আপনার রব আপনার মালিক তাকে সাক্ষ্য মানছেন অনায়াসে আপনার পবিত্র ধর্মগ্রন্থকে আপনি রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন অনায়াসে দেশের পবিত্র আমানত সংবিধান পবিত্র নিয়ামত স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ভুল করে দিচ্ছেন যার নাগরিক হিসাবে যতটুকু প্রাপ্য এই গত চোদ্দটি মাসে প্রায় সব মানুষগুলো সেই প্রাপ্য যে ন্যায্যতা এটি থেকে বঞ্চিত হচ্ছেন গণহারে আওয়ামী লীগ জমানায় যে বৈষম্য ছিল যে অনাচার ছিল অবিচার ছিল অত্যাচার ছিল আপনি বুকে হাত দিয়ে বলুন তো কোন জিনিসটি কমেছে আর কোন কোন জিনিসগুলো বেড়েছে কমার সংখ্যা কত দেশের সামগ্রিক অর্থনীতির অবস্থা কি আপনার ঘরের অবস্থা কি আপনার সংসারের অবস্থা কি এই কথাগুলো চিন্তা করুন আর রাজনীতিবিদদের হাল ফ্যাশনের যে অবস্থা সেটি লক্ষ্য করুন যারা সারা জীবন সততার কথা বলছেন তারা তিন হাজার চার হাজার পাঁচ হাজার মোটর সাইকেল করে একটি রাজনৈতিক অংশগ্রহণ একজন প্রার্থী যদি পাঁচ হাজার মোটর সাইকেল নিয়ে তিনি মহড়া দেন প্রতি মোটরসাইকেলের পেছনে যদি পাঁচ হাজার টাকা করে খরচ যায় কম করে একজন ড্রাইভার দুজন যাত্রী মোটরসাইকেলের তেল এবং তাদের হাত খরচ কোনো অবস্থাতে আপনি গলে পাঁচ হাজার টাকা নিচে একটা মহর দিতে পাঁচ হাজার টাকা আপনার তার মোটরসাইকেল হাজার এভাবে বিভিন্ন রাজনৈতিক দলের যারা লোকজন রয়েছেন যাদের এই চোদ্দ মাস আগে সংসার চালাতহিম শিক্ষাতে হতো খুব একটা কাজে কারোর সঙ্গে পাঁচশো টাকা কম বেশি হলে তাদের মাথা খারাপ হয়ে যেত অনেকের চাকরি ছিল না কারো কারো ছিল এবং সেই মামলা দেয়ার মতো সামর্থ্য ছিল না এই চোদ্দ মাসে হঠাৎ করে পাঁচ হাজার মোটর সাইকেল নিয়ে এই মিছিল করার সামর্থ্য এরকম থেকে সারাটা বাংলাদেশ এখন খাবলা খাবলা হয়ে গেছে যে যার মতো পারছে অর্থনীতিকে তসনাস করে দিয়েছে সেই তসনাস করে অর্থনীতির মধ্য থেকে যে সকল অর্থ দান করা এখন রাজনৈতিক ক্ষমতা লাভের জন্য এই মহড়া দিচ্ছেন একজন দুজন নয় হাজার হাজার হঠাৎ করে কেন নতুন নতুন গাড়ি দেখতে পাচ্ছি যে মানুষ গাড়িতে চলতে পারতেন না সে মানুষ এখন কোটি টাকা দামের গাড়িতে চলছে যে মানুষ মোটর সাইকেল চালাতে পারতেন না সে মানুষ এখন দশ কোটি টাকা দামের রেঞ্জ রোভার বিএমডাব্লু এক্স সেভেন মার্সিডিস বা মার্সিডিস এস ক্লাস এই ধরনের গাড়িতে করে ঘোরাফেরা করছে তাদের অনেকের হাতে আমরা ওবায়দুল কাদের সাহেবকে সমালোচনা করতাম তার অনেকগুলো রোলেক্স ঘড়ি আছে এখন যে দেখুন মাসে কতজন মানুষের হাতে এই রোলেক্স ঘড়ি ফিলিপ ঘড়ি ওমেগা এই ব্র্যান্ডের যে দামি দামি ঘড়িগুলো রয়েছে সেগুলো উঠেছে এবং গড়ে এক একটা ঘড়ি মূল্য যদি পঞ্চাশ লাখ টাকা হয় শুধু ঘড়ি বাবদ কেউ ব্যবহার করেছে কেউ কিনে আবার কাউকে উপহার দিয়েছে এবং এই চোদ্দ মাসে কতটি অ্যাপার্টমেন্ট তৈরি হয়েছে বিক্রি হয়েছে এবং এই চোদ্দ মাসে দেশের বাড়িতে কত টাকা পাচার হয়েছে এইগুলো যদি আপনি মূল্যায়ন করেন বিচার করেন বিশ্লেষণ করেন বিশ্বাস করেন আপনার মুখ থেকে শুধু থুথু বের হবে কিছু মানুষের জন্য আর দুর্ভাগ্যজনক হলেও সত্যি সেই মানুষগুলোর মধ্যে একটা বিরাট অংশ রাজনীতিবিদ এরা যে মুনাফিকি করছে যে ভণ্ডামি করছে যে কখনো নামাজ করেনি সে এখন টুকি মাতায় মরে উঠে সে দৌরু এবং কিয়াম করার চেষ্টা করছে যে জীবনে কখনো কোরআন সেটা স্পর্শ করেনি একটা দুটো আয়াত শিখিয়েছে ভুলভাবে সে কোরআনের আয়াত বলে ধর্মপ্রাণ মানুষের সঙ্গে সে মুনাফিকি করার চেষ্টা করছে তো এই যে ক্ষমতায় যাওয়ার চেষ্টা ক্ষমতায় থাকার চেষ্টা এই যে দুর্বিষয় পরিবেশ এবং পরিস্থিতি আমাদের এই সমাজে তৈরি হয়েছে এটি প্রকৃতি প্রদত্ত যে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ সুনামি কিংবা ঘূর্ণির ঝড় তার চাইতেও শত শত কোটি গুণ ক্ষতিকর একটি ঘূর্ণিঝড় আসে দুই তিন মিনিট একটি ভূমিকম্প হয় দশ থেকে পনেরো সেকেন্ড কিংবা একটি সুনামি আসে তিরিশ মিনিট কিন্তু এই যে রাজনীতির সুনামি শুরু হয়েছে এটা তো আমাদেরকে বরবাদ করে দিচ্ছে বছরের পর বছর ধরে মাসের পর মাস ধরে এমনকি আগামী পঞ্চাশ বছরে এই ক্ষতি আমরা কাটিয়ে উঠতে পারবো কিনা সন্দেহ নাগরিক হিসাবে সচেতন হন প্রতিবাদ করতে শিখুন ঘৃণা করতে শিখুন না বলতে শিখুন এবং যেখানে আপনার শক্তি নাই সামর্থ্য নেই সেই জায়গাগুলো অ্যাভয়েড পরিহার করুন যাবেন না সেখানে দেখবে যে বরকত চলে আসছে সমাজে ভালো নেতা চলে আসছে